আমি দেরিতে আসার ব্যাখ্যাটা আমি আমার কৃষক দলের নেতা ইব্রাহিম খলিলকে আমি টেলিফোনে বলেছি, পিন্টু ভাই, শহীদ ভাই, আমাদের যারা কৃষক দলের আমার জেলা মুন্সিগঞ্জের নেতা এবং আজকে অনুষ্ঠানকে উপলক্ষ করে আমার সাথে যুব দলের নেতা আসছেন মোজাম্মেল হক মুন্না ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ। এখানে ঢোকার পর পিন্টু ভাই একটা সংবাদ দিল। সংবাদটা হলো, ঢাকাতে অঙ্গ সংগঠন আছে না, ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক, অনেকগুলো অঙ্গ সংগঠন যারা রিকগনাইজ আমার এই দল যাদেরকে করে, বলল এই কৃষক দল নাকি 2 নাম্বার হয়েছে। তো এই জন্য একটা তালি পায় না কৃষক দল? কৃষক দলের কিছু কিছু জিনিস গুরুত্ব সহকারে আপনাদের অনুধাবন করতে হবে। এইখানে ইব্রাহিম খলিল, উনি আমাদের কেন্দ্র থেকে আসছেন। আমরা যারা ঢাকাতে পলিটিক্স করি, দিন শেষে তো যেহেতু আমি ঢাকায় থাকি, ঢাকায় কিন্তু আমার চলাফেরা, উঠবস, আমার বেড়ে ওঠা, রাজনৈতিক যতটুকু কর্মকাণ্ড আমার ওইখানেই। তো এই সব ভাই ব্রাদাররা, তাদেরকে নিয়ে কিন্তু আমার পথ চলা। এই কৃষক দলের দুইটা জিনিস, প্রথম যেটাকে স্মরণ করেন, উনি বলছেন, আপনারা জানেন যে সামনের নির্বাচন মাধ্যমে আমাদের ক্ষমতায় যেতে হবে। নির্বাচন ছাড়া অন্য কোনো পথ আছে? এই নির্বাচন মানুষ যেন ভোট কেন্দ্রে যায়, এটার জন্য তো 15 বছর আমরা সংগ্রাম করছি, সারা বাংলাদেশের মানুষ সংগ্রাম করছে না? আর একদল মানুষ ছিল, একটা ব্যক্তি ছিল, নামে ভোট, আর ভোটের নামে 15 বছর কি কইছে, এটা প্রতিটা মা বোন এখানে সবাই জানে। আজকের এই কৃষক দলের এই ইব্রাহিম খলিল কিন্তু ঢাকা শহরে গিয়ে একটা জিনিস বলবে যে আসলে এখানে কয়জন কৃষক ছিল। এই যে মহিলা মা বোনরা আসছে, আপনারা কৃষিখাতে কাম করেন না কৃষক দলের নেতৃবৃন্দ আপনাকে নিয়ে এসে? ইমানি ভাবে একটা কথা বলতো, মা বোনরা আপনারা কেন আসছেন বলেন? হ্যাঁ, শান্তির জন্য এসেছেন। আবার বলেন, একটু উঠেন, কাইন্ডলি বলেন, আমার তারেক রহমান এমনি বলেন, বলেন, আপনার মতো মতামতটা বলেন। দেশটা? আচ্ছা, আমার এক বোন বললেন দেশটাই যেন শান্তিতে চলে। আসলে ঘরের মধ্যে আমরা মা বোনরা যেন আমরা সংসার করি, আমরা বিবি বাচ্চা নিয়ে ঘরের মধ্যে শান্তি থাকলে ওই শান্তিটা ঘরের সবাই উপভোগ করে। আমার বোন বলল দেশটাই যেন শান্তিতে চলে। তো শান্তিতে চললে আমরা সবাই শান্তিতে থাকবো। শান্তিতে থাকার পূর্ব শর্ত কি?
আমার নাগরিক হিসেবে ভোট দিয়া আমি আমার জনপ্রতিনিধি তৈরি করব, মেম্বার তৈরি করব, চেয়ারম্যান তৈরি করব, উপজেলা চেয়ারম্যান তৈরি করব, এমপি তৈরি করব, এমপিরা বাংলাদেশের প্রধানমন্ত্রী তৈরি করবে। এই জায়গায় আমাদেরকে এখন ফিরে আসতে হবে। আমরা 15 বছর ভোট বলতে কি জিনিস আমরা ঘুমাইছি, খিচুড়ি খেয়ে ঘুমাইছি, লুডু খেলে সময় কাটাইছি, ভোট কেন্দ্রে যায় নাই। এই পরিবেশটা নষ্ট করছে কে? বিগত সরকার। এইটা নিয়ে আর কথা বললাম না। আজকের দিনের একটা জিনিস উপলব্ধি করতে হবে, যারা ভোটের অধিকার দিয়ে আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতার সময় তারা যে অবদান রাখে, আমরা এটা অস্বীকার করি না, কিন্তু এই আওয়ামী লীগ ভোটে পাড়া দিছে, ভোটটা পাড়া দিছে, মানুষের অধিকারকে ভোট হারা করছে, ভোট দরকার নাই। এই জিনিসটা শেখ মুজিবুর কন্যায় এটা নষ্ট করছে। এই জন্য দায়ী আমরা না, আমরা আপনারা দায়ী না, যে দায়ী আল্লাহর বিচার দেখেন। আজকে আমার নেত্রী, এই যে আমরা এখানে ইব্রাহিম খলিল ঢাকায় আমরা কাজ করছি, ইনশাল্লাহ আজকে ম্যাডাম 7:30টায় দোয়া করবেন, রওনা দিবে। আমাদের ওইখানেও কাজ আছে, আমরা ওইখানে কাজে চলে যাবো। তারপরে পিন্টু ভাই তখন বললো কৃষক দলের সমাবেশে, বলে আমি আসি না, আর বেগম খালেদা জিয়া যাইব ওই দিন আপনাকে প্রোগ্রাম আছে, সুতরাং গুরুত্ব দেই কি দেই না। আমরা ভোটের অধিকারের জন্য যে কথা বলছিলাম, আমার নেত্রীরা কি বলছে, এইটা মনে না কেন, কি লিভার পয়সা গেছে, কত কথা বলছে আল্লাহ তাআলা। একটা মানুষের অসুস্থতা নিয়ে কথা বলতে হয় না, মুখে পট্টি বাঁধে ভোটের সময় ভিক্ষা চায় ভোটের, আর একটা মানুষ তার অসুস্থতা নিয়ে যে কথা বলতে হয় না, এই শিক্ষাটা আল্লাহ তাআলা ওরা দেয় নাই। আমরা বলতে চাই ওর বিচার হয়েছে। আমার নেত্রী বিদেশ যাচ্ছে, ইনশাআল্লাহ দোয়া করবেন, হাত তুলা আবার নেত্রী আসবেন, আমরা আশা করবো ইনশাআল্লাহ তারেক রহমান মা ছেলে আল্লাহর ঘর ছুঁয়ে আবার বাংলাদেশ ইনশাআল্লাহ আসবে, আপনাদের কাছে আসবে। ভোট চুরির জন্য ওরা রাতের আধার ভোট হরণ করবে, সেই জন্য আসবে না। আপনাদের কাছে 15 বছর সংগ্রাম, শহীদ জিয়ার সংগ্রাম, এই সংগ্রামের প্রতীক আরে কৃষক দল, এই কৃষক ছাত্র দল, যুব দল কিন্তু আমার ধানের শীষের ফলনের যে প্রতীক, এই ধানের ছড়া কিন্তু।